এই দেখুন, আপনার daraz এর যদি বা অন্য কোনো প্রোডাক্টের যদি ইমেজ দরকার হয়, এখানে দেখুন লেখা আছে ডাউনলোড। ডাউনলোডের উপর ক্লিক দিলে আপনার এটা ডাউনলোড সরাসরি ডাউনলোড হয়ে যাবে। এই দেখুন, আপনার যে ইমেজটা প্রয়োজন হবে, আপনি এখানে daraz এর লোগো বা যেটা আপনার ইচ্ছা, এখানে আপনার প্রোডাক্টের যে ইমেজটা আছে ইমেজটা আপনি একদম সহজেই এই ক্লিক দিলে ডাউনলোড শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা অনেকেই অ্যামাজন বা daraz বা যে কোনো ইমেজ কিভাবে ডাউনলোড করবেন আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো সহজে কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দেওয়ার জন্য চলুন দেখিয়ে দিই। আপনি প্রথম গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে চলে আসার পরে এখানে আপনারা লিখে দিবেন গুগল ক্রোম এক্সটেনশন। এক্সটেনশন লিখে দেওয়ার পরে এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে লিখুন লেখা আছে এক্সটেনশন, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে সার্চ বার, সার্চ বার উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে লিখুন ইমেজ downloader. এই দেখুন ইমেজ downloader এটা চলে আসছে, এটা ক্লিক দিবেন। ইমেজ downloader এটা আসার পরে এখানে ডানা লেখা আছে দেখুন add to Chrome, add to ক্রোমের উপর ক্লিক করুন। অ্যাড টু ক্রোমের উপর ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে অ্যাড এক্সটেনশন, এটার উপর ক্লিক করুন। একটু লোড নেবে। আপনার এটা হয়ে গেলে এখানে কিছু করার নাই, এটা আমি কেটে দিলাম। আবার এখানে চলে আসলাম। এখানে আসার পর দেখুন লেখা আছে এখানে থ্রি ডট আছে, এটা এই থ্রি ডট থ্রি ডটের উপর এটা, এটার উপর ক্লিক করুন। এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে ইমেজ downloader, ইমেজ ডাউনলোডের উপর একটা দেখুন পিনের মতন আছে, এটার উপর ক্লিক করে দিন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার কাজটা হয়ে গেছে। আমরা এখন আরেকটা সাইডে যাই। আরেকটা সাইডে যাওয়ার পরে আমরা যে daraz এর প্রোডাক্ট বা মনে করেন আমরা daraz এর কিনবো, তো daraz এর এখানে ঢুকলাম। daraz এর এখানে আসার পরে মনে করলাম আমরা এটা ক্লিক দিব, আমরা ইমেজ তো দিলে ডাউনলোড করব। তো সেটার জন্য মনে করেন এখানে আসার পরে এখানে দেখুন উপরে এই যে যে ইমেজের যে আইকনটা আছে, আমরা যে ইমেজ ডাউনলোডটা ডাউনলোড করেছি এটার উপরে ক্লিক করুন। উপরে এসে এটার উপর ক্লিক করার পর এখানে দেখুন আমরা যে এই ইমেজটা ইমেজটা এখানে আসার পরে এখানে দেখুন লেখা আছে ডাউনলোড। ডাউনলোডের উপর ক্লিক করার পরে এখানে দেখুন থ্রি, এখানে এটার উপর ক্লিক দিলে আপনার ডাউনলোডটা কোথা হয়েছে, এই দেখুন এই ফাইল এর উপরে ক্লিক দিলে আপনার ডাউনলোডটা কোথা হয়েছে সেটা এখানে চলে আসবে। যারা স্ক্রিনে অফারগুলো দেখতেছেন ফেস তারা আমাদের ফেসবুক গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। তো কম টাকায় এখানে অফারগুলো পাবেন। আর যাদের এই পর্যন্ত ভিডিওটা বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।